তো ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদেরই channel online class with নিউওয়েতে। ভিডিওটি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য হতে চলেছে। ইতিমধ্যেই তোমাদের দর্শনের আট নম্বরের প্রশ্ন উত্তর সহ চ্যানেলে আপলোড করা হয়েছে, তার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রইল। এবং তোমাদের বিগত ছ বছরের এমসিকিউ এবং এবছরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি সেগুলোও ফ্রি পিডিএফ সহ কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে, তার লিঙ্কও ডেসক্রিপশানে দেওয়া রইল, দেখে নিও তোমরা। এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে আলোচনা করব দর্শনের গুরুত্বপূর্ণ এসএকিউ নিয়ে, অর্থাৎ বিগত বছরের পরীক্ষাগুলোয় যে প্রশ্নগুলো এসেছে তার পাশাপাশি এবছরের পরীক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো with important question and answer সমস্তটাই তোমাদের সঙ্গে কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা হবে। এবং এই ভিডিওরও ফ্রি পিডিএফ ডাউনলোড তোমরা করতে পারবে, ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে। ভিডিওতে আমি একটি পাসওয়ার্ড বলে দেবো, সেই পাসওয়ার্ডের দ্বারাই তোমাদের পিডিএফটি ডাউনলোড করতে হবে। তবে পাসওয়ার্ডটি সম্পূর্ণ কিন্তু স্মল লেটারে তোমাদের লিখতে হবে। ভিডিওর মধ্যে যে সকল প্রশ্নগুলো দেখাবো সকল প্রশ্নই গুরুত্বপূর্ণ এবং একটু ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখবে, কারণ ভিডিওর মধ্যে যে কোনো জায়গায় কিন্তু পাসওয়ার্ডটি বলা থাকবে। যদি ভিডিওটি স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু পাসওয়ার্ড তোমরা পাবে না, আর কমেন্ট করলেও তোমাদের কিন্তু পাসওয়ার্ড বলা হবে না। তার জন্য যেহেতু তোমরা সুবিধার্থে তোমাদের সুবিধার্থে ফ্রি পিডিএফ দেওয়া হচ্ছে, তার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং আমি আশা রাখবো তোমরা ভিডিওটি পুরো দেখবে এবং দর্শনে যে এমসিকিউ, এসএকিউ আর বড় প্রশ্ন তোমাদের দেওয়া হচ্ছে সেখান থেকেই সম্পূর্ণটা কমন পাবে, এই ব্যাপারে আমরা কিন্তু যথেষ্ট আশাবাদী। তো আগামী দিনেও অন্যান্য বিষয়ের এই রকম এমসিকিউ, এসএকিউ এবং বড় প্রশ্ন উত্তর সহ পেয়ে যাওয়ার জন্য চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক ভিডিওটি।
তো দেখো, যে প্রশ্নগুলো এখানে তোমাদের দেখানো হচ্ছে সমস্ত প্রশ্নগুলোই তোমাদের পরীক্ষার জন্য কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এমসিকিউ এসএকিউ এর তেমন তো কোনো সাজেশান হয় না, আর বড় প্রশ্ন যেরকম তোমাদের সাজেস্টিভ দিয়ে দিলে তোমরা পড়ে গেলে কমন পেয়ে যাওয়া যায়, কিন্তু এমসিকিউ এসএকিউ এর ক্ষেত্রে কি হয়, এমসিকিউ এসএকিউ এর ক্ষেত্রে তোমাদের অনেকটা পড়তে হয়। মূলত এমসিকিউ এবং এসএকিউ এর দ্বারাই পরীক্ষক যাচাই করেন যে তোমরা বইটা কতটা ভালোভাবে পড়েছো। তো বইটা ভালোভাবে পড়লে এবং খুঁটিয়ে খুঁটিয়ে যদি পড়া হয় তাহলে দেখবে অনেক প্রশ্নই এরকম কিন্তু এসে দাঁড়াচ্ছে। তোমাদের এমসিকিউ এবং এসএকিউ পরীক্ষার জন্য যতটা গুরুত্বপূর্ণ এবং যে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে তোমাদের তা এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এই বইটি থেকে কেন তোমাদের দেখাচ্ছি, এই বইটি থেকে দেখার তোমাদের সুবিধাগুলো অনেক, তোমরা বুঝতে পারছো। এখানে ইয়ারের প্রশ্নগুলো আছে, অর্থাৎ প্রত্যেক বছরের যে প্রশ্নপত্রগুলো এর আগের বছরগুলোর সমস্ত প্রশ্নপত্রগুলো তোমরা পেয়ে যাচ্ছ, উত্তরসহ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তারপরে সংসদের বোর্ডের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পাচ্ছ, সমস্তটাই তোমরা একত্রিতভাবে একটা জায়গাতেই পাচ্ছ। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে লাগো, কারণ এই প্রশ্নগুলো তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নগুলো তোমাদের পড়তেই হবে। এবং এখান থেকে যে প্রশ্ন উত্তরগুলো দেখাচ্ছি তোমাদের, এখান থেকে সমস্তটাই নিখুঁত এবং নির্ভুল তোমাদের জন্য করা হয়েছে।
তার জন্য নিশ্চিন্ত থাকতে পারো, ভালোভাবে পড়াশোনা করো, পড়াশোনায় গতি আনো, তোমাদের পরীক্ষা যাতে তোমরা সকলেই ভালো রেজাল্ট করতে পারো তার জন্যই তোমাদের জন্য এই রকম ভিডিওটি আমাদের চ্যানেলের পক্ষ থেকে কিন্তু আনা হয়, যেখানে তোমরা অন্যান্য কোনো জায়গায় এই রকম এমসিকিউ এসএকিউ পাবে না। সেইখানে দাঁড়িয়ে আমরা তোমাদের জন্য প্রস্তুত করেছি এই এমসিকিউ এসএকিউগুলো, যেগুলো তোমরা পড়ে পরীক্ষায় অবশ্যই অনেকখানি তোমরা এখান থেকে কমন পাবে। হান্ড্রেড পারসেন্ট কমনের গ্যারান্টি হয় না ছোট প্রশ্নে, কারণ ছোট প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসতেই পারে। সেই জায়গায় দাঁড়িয়ে বেশিরভাগটা যাতে কমন পাও তার জন্যই আমরা এই ধরনের ভিডিওগুলো কিন্তু বানাচ্ছি। এবং এই প্রশ্ন উত্তরগুলো যদি ভালোভাবে পড়ো অবশ্যই তোমরা কমন পাবে এবং পরীক্ষায় অনেকটা লিখে আসতে পারবে বলে কিন্তু আমরা মনে করছি। তার পাশাপাশি তোমাদের জানিয়ে দিই, এই যে তোমাদের যে প্রশ্নপত্রগুলো দেওয়া হচ্ছে তার ফ্রি পিডিএফ তোমরা এখান থেকেই পেয়ে যাবে, যেটা অন্য কোনো জায়গায় তোমাদের ফ্রিতে পিডিএফ দেওয়া হয় না, আমাদের চ্যানেলের পক্ষ থেকে দেওয়া হয়। কেন তোমাদের ফ্রি পিডিএফ দেওয়া হচ্ছে তার পেছনে অনেক কারণ রয়েছে। যেমন ধরো করোনা মহামারীর জন্য অনেক ছাত্রছাত্রীরা পড়তে পারেনি, অনেকের কাছে বই নেই, অনেকের কাছে এই প্রশ্নগুলোর উত্তর নেই। তাদের যাতে সময় নষ্ট না হয়, তারা যেহেতু কষ্ট করে বা তোমরা এই যে সময় নষ্ট করে সময়ের অপচয় করে তোমরা ভিডিওটা দেখছো, তো তোমরা তার মূল্য হিসেবে কি পাবে? শুধুমাত্র ভিডিওই দেবো না তোমাদের, তার জন্য তোমাদের জন্য দিচ্ছি ফ্রি পিডিএফও। ভিডিওর মধ্যে পাসওয়ার্ড বলা থাকে, সেই পাসওয়ার্ড দিয়েই তোমাদের কিন্তু ডাউনলোড করে নিতে হবে এই পিডিএফটি। সম্পূর্ণ পদ্ধতি তোমাদের ভিডিওর মধ্যে বলা থাকে, শুরুতেও বলে দেওয়া হয়, কিন্তু তবুও আমার অনেক ভাই বোনেরা পাসওয়ার্ড খুঁজে পায় না। তার মূল কারণ তারা স্কিপ করে করে দেখে, স্কিপ করে করে দেখলে তোমরা পাসওয়ার্ড পাবে না। ভিডিওর মধ্যেই পাসওয়ার্ড বলা থাকে, স্কিপ করে যদি দেখো পাসওয়ার্ড পাবে না। কখনো ভিডিওর একদম শুরুতে পাসওয়ার্ড বলা হয়, কখনো একদম শেষে, কখনো মিডিলে বলা হয়। কখন বলা হবে সেটার জন্য অবশ্যই তোমাদের ভিডিওটি দেখতে হবে। একটি ভিডিও ন দশ মিনিটের ভিডিও, এইটুকু সময় যদি নষ্ট করো, তার বিনিময়ে তোমরা স্ক্রিনশটও নিতে হচ্ছে না, নোটসগুলো লিখেও নিতে হচ্ছে না, তোমরা একটি পিডিএফের আকারে তোমরা সমস্ত প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাচ্ছ। কতটা সুবিধা তোমাদের করে দিচ্ছি, তো এইটুকু ধৈর্য তোমাদের ধরতে হবে, অবশ্যই ধরতে হবে। তার জন্যই তোমাদের কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তোমরা বলতে পারো যে কেন তোমাদের শুধুমাত্র পিডিএফ লিঙ্ক দিয়ে দিচ্ছি না, এটার অনেক অসুবিধা রয়েছে, তোমরা হয়তো বোঝো না তাই তোমরা বলে ফেলো। তো দেখো, তোমরা না বুঝলে তোমাদের বোঝানোটা আমাদের কর্তব্য। যদি ডেসক্রিপশানে সরাসরি আমি পিডিএফের লিঙ্ক দিয়ে দিতাম উইদাউট পাসওয়ার্ড, তাহলে কি হতো, সকলেই তোমরা কি করতে, ভিডিওটি তো কেউ দেখতেই না, সকলেই আগে ডেসক্রিপশানে গিয়ে ক্লিক করতে, পিডিএফ লিঙ্কে পিডিএফ ডাউনলোড করে নিতে। এর ফলে কি হতো, প্রথমে আসি ক্ষতির কথায়। ক্ষতি কি হতো, চ্যানেলে ইনভ্যালিড ক্লিক রেট পড়তো, ইনভ্যালিড ইমপ্রেশন পড়তো, যার ফলে চ্যানেল কিন্তু ব্যান্ড হয়ে যেত। এই ক্ষতিটা হবে তোমরা নিশ্চয়ই চাইবে না, তার জন্যই এটা করা। তার পাশাপাশি এত কষ্ট করে তোমাদের জন্য নোটস তৈরি করা, ভিডিও বানানো, তো কষ্টের দাম হিসেবে তোমাদের অবশ্যই তো ভিডিওটা তো তোমাদের দেখা তোমাদের নিজেদের রেসপন্সিবিলিটি। তার জন্যই এই রকম সিস্টেমে কিন্তু পিডিএফ এর পাসওয়ার্ডটা রাখা, যাতে সকলেই ভিডিওটা দেখে আর ভিডিও থেকে পিডিএফটাও পায়। ঠিক আছে, সম্পূর্ণটা তোমাদের বোঝাতে পারলাম। দেখতে লাগো ভিডিওতে প্রশ্ন উত্তরগুলো। তোমাদের জানিয়ে রাখি, তোমাদের কিন্তু ইতিমধ্যেই বড় প্রশ্নের সাজেশান ইতিমধ্যেই কিন্তু চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে পিডিএফ সহ। সেই ভিডিওটি যদি দেখে না থাকো, ডেসক্রিপশানে ডেসক্রিপশানে যেখানে তোমাদের পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে তার উপরেই তোমাদের কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, যে যে এমসিকিউগুলো অ্যাভেলেবেল তারও লিঙ্ক দেওয়া রয়েছে। অবশ্যই ডেসক্রিপশানের লিঙ্কগুলো থেকেও তোমরা ভিডিওগুলো দেখো। বড় প্রশ্ন নিয়ে কারোর কোনো চিন্তা থাকবে না। বড় প্রশ্ন চেষ্টা করা হয় আমাদের পক্ষ থেকে তোমাদের একদম হান্ড্রেড পারসেন্ট কমন দেওয়ার। তার জন্য যে প্রশ্নগুলো তোমাদের দেখানো হয়েছে ভিডিওতে, অবশ্যই সেই বড় প্রশ্নগুলো দেখো, সেই বড় প্রশ্নগুলো তৈরি করো। আমাদের এই পিডিএফের পাসওয়ার্ডটি হয়ে যাবে আইস, I C E, সম্পূর্ণ স্মল লেটারে আইস, I C E. তোমরা বুঝতে পারছো এখানে ইয়ারের প্রশ্নগুলো আছে, অর্থাৎ প্রত্যেক বছরের যে প্রশ্নপত্রগুলো, এর আগের বছরগুলোর সমস্ত প্রশ্নপত্রগুলো তোমরা পেয়ে যাচ্ছ, উত্তরসহ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তারপরে সংসদের বোর্ডের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পাচ্ছ, সমস্তটাই তোমরা একত্রিতভাবে একটা জায়গাতেই পাচ্ছ। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে লাগো, কারণ এই প্রশ্নগুলো তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নগুলো তোমাদের পড়তেই হবে। এবং এখান থেকে যে প্রশ্ন উত্তরগুলো দেখাচ্ছি তোমাদের, এখান থেকে সমস্তটাই নিখুঁত এবং নির্ভুল তোমাদের জন্য করা হয়েছে। তার জন্য নিশ্চিন্ত থাকতে পারো, ভালোভাবে পড়াশোনা করো, পড়াশোনায় গতি আনো, তোমাদের পরীক্ষা যাতে তোমরা সকলেই ভালো রেজাল্ট করতে পারো তার জন্যই তোমাদের জন্য এই রকম ভিডিওটি আমাদের চ্যানেলের পক্ষ থেকে কিন্তু আনা হয়, যেখানে তোমরা অন্যান্য কোনো জায়গায় এই রকম এমসিকিউ এসএকিউ পাবে না। সেইখানে দাঁড়িয়ে আমরা তোমাদের জন্য প্রস্তুত করেছি এই এমসিকিউ এসএকিউগুলো, যেগুলো তোমরা পড়ে পরীক্ষায় অবশ্যই অনেকখানি তোমরা এখান থেকে কমন পাবে। হান্ড্রেড পারসেন্ট কমনের গ্যারান্টি হয় না ছোট প্রশ্নে, কারণ ছোট প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসতেই পারে। সেই জায়গায় দাঁড়িয়ে বেশিরভাগটা যাতে কমন পাও তার জন্যই আমরা এই ধরনের ভিডিওগুলো কিন্তু বানাচ্ছি। এবং এই প্রশ্ন উত্তরগুলো যদি ভালোভাবে পড়ো অবশ্যই তোমরা কমন পাবে এবং পরীক্ষায় অনেকটা লিখে আসতে পারবে বলে কিন্তু আমরা মনে করছি। তার পাশাপাশি তোমাদের জানিয়ে দিই, এই যে তোমাদের যে প্রশ্নপত্রগুলো দেওয়া হচ্ছে তার ফ্রি পিডিএফ তোমরা এখান থেকেই পেয়ে যাবে, যেটা অন্য কোনো জায়গায় তোমাদের ফ্রিতে পিডিএফ দেওয়া হয় না, আমাদের চ্যানেলের পক্ষ থেকে দেওয়া হয়। কেন তোমাদের ফ্রি পিডিএফ দেওয়া হচ্ছে তার পেছনে অনেক কারণ রয়েছে। যেমন ধরো করোনা মহামারীর জন্য অনেক ছাত্রছাত্রীরা পড়তে পারেনি, অনেকের কাছে বই নেই, অনেকের কাছে এই প্রশ্নগুলোর উত্তর নেই। তাদের যাতে সময় নষ্ট না হয়, তারা যেহেতু কষ্ট করে বা তোমরা এই যে সময় নষ্ট করে সময়ের অপচয় করে তোমরা ভিডিওটা দেখছো, তো তোমরা তার মূল্য হিসেবে কি পাবে? শুধুমাত্র ভিডিওই দেবো না তোমাদের, তার জন্য তোমাদের জন্য দিচ্ছি ফ্রি পিডিএফও। ভিডিওর মধ্যে পাসওয়ার্ড বলা থাকে, সেই পাসওয়ার্ড দিয়েই তোমাদের কিন্তু ডাউনলোড করে নিতে হবে এই পিডিএফটি। সম্পূর্ণ পদ্ধতি তোমাদের ভিডিওর মধ্যে বলা থাকে, শুরুতেও বলে দেওয়া হয়, কিন্তু তবুও আমার অনেক ভাই বোনেরা পাসওয়ার্ড খুঁজে পায় না। তার মূল কারণ তারা স্কিপ করে করে দেখে, স্কিপ করে করে দেখলে তোমরা পাসওয়ার্ড পাবে না। ভিডিওর মধ্যেই পাসওয়ার্ড বলা থাকে, স্কিপ করে যদি দেখো পাসওয়ার্ড পাবে না। কখনো ভিডিওর একদম শুরুতে পাসওয়ার্ড বলা হয়, কখনো একদম শেষে, কখনো মিডিলে বলা হয়। কখন বলা হবে সেটার জন্য অবশ্যই তোমাদের ভিডিওটি দেখতে হবে। একটি ভিডিও ন দশ মিনিটের ভিডিও, এইটুকু সময় যদি নষ্ট করো, তার বিনিময়ে তোমরা স্ক্রিনশটও নিতে হচ্ছে না, নোটসগুলো লিখেও নিতে হচ্ছে না, তোমরা একটি পিডিএফের আকারে তোমরা সমস্ত প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাচ্ছ। কতটা সুবিধা তোমাদের করে দিচ্ছি। তো এইটুকু ধৈর্য তোমাদের ধরতে হবে, অবশ্যই ধরতে হবে। তার জন্যই তোমাদের কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে।
আমি তোমাদের আবারও বলছি যে সকল প্রশ্ন এবং উত্তরগুলো এখানে তোমাদের দেখানো হচ্ছে, এই প্রশ্ন এবং উত্তরগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু তোমাদের করতে হবে। যেহেতু ছোট প্রশ্নের কোনো সাজেশান হয় না, প্রথমেই বললাম ছোট প্রশ্ন খুব খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হয়। সেখানে তোমাদের এখানে বিগত বছরের প্রশ্নের পাশাপাশি তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোও কিন্তু এখানে দেওয়া হলো। এই প্রশ্নগুলো যদি ভালোভাবে তৈরি করতে পারো তোমরা পরীক্ষায় বেশিরভাগটাই কিন্তু কমন পাবে। আমি কেন বলছি এই কমন পাবে, সবটাই কমন নাও আসতে পারে, কিন্তু বেশিরভাগটাই কমন পাবে। তোমাদের সবটুকু কমন পাওয়ার জন্য আরও কিছু তোমাদের পড়তে হবে, সেটা অন্য বই হোক, রেফারেন্স বুক হোক বা গাইড বুক, সেগুলো কিন্তু পড়তে হবে। অল্প পড়ে যেটুকু পড়ে তোমরা মিনিমাম নম্বরটুকু তুলতে পারো, বিশেষ করে দুর্বল ছাত্রছাত্রীরা যারা পাঁচ নম্বরটুকু যাতে তুলতে পারো, সেটাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। তার জন্য তোমাদের বলা অবশ্যই ভালো করে এই ভিডিওটি দেখো, প্রশ্ন উত্তরগুলো ভালোভাবে তৈরি করো এবং ভিডিওর মধ্যে যে পাসওয়ার্ডটি তোমাদের বলা হবে বা হয়েছে সেই পাসওয়ার্ডটি দিয়ে ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে তোমরা ক্লিক করে তোমরা কিন্তু ভিডিওটি পিডিএফটি ডাউনলোড করে নিও। স্কিপ করে দেখলে তোমরা কিন্তু পাসওয়ার্ড পাবে না, সম্পূর্ণ দেখতে বলেছি তার জন্যই। আর তার পাশাপাশি জানিয়ে রাখি, পাসওয়ার্ডটি কিন্তু সম্পূর্ণ তোমাদের স্মল লেটারে লিখতে হবে। যখনই ভিডিওর মধ্যে পাসওয়ার্ড বলা হবে বা যে কোনো ভিডিওতে যখনই পাসওয়ার্ড বলা হবে, সম্পূর্ণটা কিন্তু তোমাদের স্মল লেটারে, কোনো ক্যাপিটাল লেটারে লিখলে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে না। ভিডিওর মধ্যে দেখানোও থাকে পাসওয়ার্ডটি কি, ভালোভাবে দেখে নিও, বানানটা দেখে নিও, সেই অনুযায়ী তোমরা কিন্তু ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে তোমরা কিন্তু ক্লিক করার পর পাসওয়ার্ডটি লিখে কিন্তু ডাউনলোড করো এবং সকল প্রশ্ন উত্তরগুলো খুব ভালোভাবে স্টাডি করো। আমি আশা রাখবো তোমরা সকলেই পরীক্ষা ভালো দিতে পারবে এবং অবশ্যই কমন পাবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ছাত্রছাত্রীরা আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।